২০২১ সালের কারিকুলাম বাতিল করে যুগোপযোগী শিক্ষা ব্যবস্থার দাবি করেছেন শিক্ষাবিদরা। তাদের দাবি, সরকারি বেসরকারি শিক্ষকদের বেতন বৈষম্য নিরসন করতে হবে। এছাড়া বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামলে চাকরিচ্যুত ও নির্যাতিত শিক্ষকদের বকেয়া বেতনসহ চাকরিতে পুনর্বহাল করতে হবে। নতুন শিক্ষা কমিশন গঠনের উপরও গুরুত্ব আরোপ করেন বক্তারা। ১৪ সেপ্টেম্বর দুপুরে নড়াইল জেলার শিল্পকলা একাডেমি মিলনায়তনে শিক্ষক সম্মেলনে এসব কথা বলেন বক্তারা। বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন নড়াইল জেলা শাখার আয়োজনে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন সংগঠনের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল ABM Fazlul Karim. Narail জেলা কমিটির সভাপতি অধ্যক্ষ MH বাহাউদ্দিনের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য দেন সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল অধ্যাপক রবিউল ইসলাম, ডক্টর আলমগীর বিশ্বাস, জেলা জামাতের আমির অ্যাডভোকেট আতাউর রহমান বাচ্চু। এছাড়া অতিথি ছিলেন জেলা জামাতের সেক্রেটারি মাওলানা ওবায়দুল্লাহ কাইসার, মাস্টার জাকির হোসেন বিশ্বাস, আলমগীর হোসাইন, নাসির উদ্দিন, হাদিউজ্জামান, নজরুল ইসলাম, মিরাজুল ইসলাম, খিয়ামুদ্দিন, সিরাজুল ইসলাম, আব্দুল মান্নান, তরিকুল ইসলাম, আবদুল্লাল আমিন সহ অনেকে। অনুষ্ঠানে স্কুল, কলেজ ও মাদ্রাসা পর্যায়ের প্রায় ৬০০ শিক্ষক উপস্থিত ছিলেন।